এসএসসি ব্যাচ 2026 এবং 27, Dakat sir is back. আজকে তোমাদেরকে আমি ডে 1 অর্থাৎ এই কয়েকটা এমসিকিউ দেখাবো, 4টা এমসিকিউ। তো সামনের ক্লাসটা থাকবে হচ্ছে ডে 2। তো এরকম তোমাদেরকে প্রত্যেকটা দিন পাঁচটা পাঁচটা করে হচ্ছে এমসিকিউ শিখাবো এবং এত সুন্দরভাবে বুঝাই দিব যে তোমাদের এইভাবে যদি পরীক্ষার আগ পর্যন্ত পাঁচটা পাঁচটা করে এমসিকিউ শিখা যাও, দেখবা দুনিয়ার যা এমসিকিউ আছে সব তুমি পরীক্ষার আগে কভার করে ফেলতে পারছো। সো চলো চাপাবাজি বাদ দিয়ে আমরা কি করি, এমসিকিউগুলো শিখি। তো এই যে 4টা এমসিকিউ, তুমি 4টা এমসিকিউ শিখতে পারবা যদি তুমি আমার 1 মিনিট এই নিচের কথা শোনো। তারপর এই 4টা এমসিকিউ তোমরা সলভ করবা, আমি খালি তাকায় তাকায় দেখবো। ওকে, মনে রাখবা পরিসংখ্যানের মধ্যে এটা হচ্ছে পরিসংখ্যান অধ্যায়ের 4টা এমসিকিউ। দেখো এই এমসিকিউটা হচ্ছে চিটাগং বোর্ড তোমার 2022-এ আসছিল। এই এমসিকিউটা অনেকবার আসছিল, যেমন ঢাকা বোর্ড 23-এ আসছিল, ঢাকা বোর্ড 19-এ আসছিল, সিলেট বোর্ড 15-তে আসছিল, সিলেট বোর্ড 22-এ আসছিল, কুমিল্লা বোর্ড 17-তে আসছিল, ঠিক আছে। তারপর এটাও একটা বোর্ড কোশ্চেন, এটাও হচ্ছে একটা বোর্ড কোশ্চেন, এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2024-এ আসছিল। তোমরা তো বলো কুমিল্লা বোর্ডের কোশ্চেন নাকি অনেক কঠিন। সো দেখি তো এই 4টা কোশ্চেন আমরা সলভ করতে পারি কিনা। তো দেখো এইখানে পরিসংখ্যানের মধ্যে চলক হচ্ছে দুই প্রকার। কয় প্রকার ভাইয়া? দুই প্রকার। একটা হচ্ছে বিচ্ছিন্ন আর একটা কি অবিচ্ছিন্ন। বুঝতে পারছো? একটা হচ্ছে বিচ্ছিন্ন আর একটা কি অবিচ্ছিন্ন। এখন বিচ্ছিন্ন কি অবিচ্ছিন্ন কি এত বুংবাং না করে তোমাদেরকে আমি একটা সিস্টেম শিখাই দিই। বিচ্ছিন্ন মানে হচ্ছে বিচ্ছেদ, বুঝছো? বিচ্ছিন্ন মানে কি? বিচ্ছেদ। আর বিচ্ছেদের ইংরাজি কি মনে আছে? ব্রেকআপ। আর ব্রেকআপ কারা করে? মানুষরা করে না? আর ব্রেকআপের পরে কি হয়ে যায়? বিচ্ছিন্ন হওয়ার পরে কি হয়ে যায়? সিঙ্গেল হয়ে যায়, ঠিক আছে? সিঙ্গেল হয়ে যায়, বুঝতে পারছো? তার মানে হচ্ছে যেই জিনিসগুলো আসলে সিঙ্গেল থাকে, যেগুলোর পিছনে লেজ লাগানো থাকে না, সেইগুলাই হচ্ছে বিচ্ছিন্ন। আমার কথা কিছুই বুঝো নাই, মাথার উপর দিয়ে গেছে। দেখো একটা মানুষ, তারে কি ভাগ করা পসিবল? দেড়টা মানুষ মানে একটা মানুষ আর অর্ধেকটা মানুষ, এমন কি হওয়া পসিবল? এইগুলা হচ্ছে কি বিচ্ছিন্ন, বুঝতে পারছো? যারা আলাদা আলাদা, মানে একটার সাথে একটা জয়েন না। আর অবিচ্ছিন্ন মানে কি জয়েন হইতে পারে, যেমন 5.2, 5.2, 1.3, মানে পয়েন্ট আকারে যেগুলো লেখা যায়, বুঝতে পারছো? আর এইগুলা কি হয় 1 হবে, নাহলে 2 হবে, নাহলে 5 হবে, মানে আস্ত আস্ত সংখ্যা, মানে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন আলাদা আলাদা সিঙ্গেল সংখ্যা, ঠিক আছে? এই আমার বক বক শেষ। এখন 4টা এমসিকিউ চল সলভ করি, ঠিক আছে? পরীক্ষায় প্রাপ্ত জিপিএ, মানে তোমরা যে হচ্ছে A+ পাও বা জিপিএটা পাও, জিপিএ 5 পাও, 4.3 পাও, তারপর হচ্ছে 4.67 পাও, এই যে জিপিএটা আছে এটা কোন ধরনের চলক? একটু আগে কিন্তু বলছি আমি। বিচ্ছিন্ন কারা হবে বলতো? যারা হচ্ছে একেবারেই সিঙ্গেল, বুঝতে পারছো? মানে হচ্ছে হয় 1, মানে আলাদা আলাদা। কিন্তু জিপিএ কি এমন হইতে পারে না যে 3.2?
3 আস্তা, তারপর পয়েন্ট দিয়ে হচ্ছে কি 2। এটা কি বিচ্ছিন্ন হয়েছে? এটার সাথে জয়েন লাগানো আছে, কি পয়েন্ট দিয়া 2 জয়েন লাগানো আছে, ঠিক আছে? 3-র পরে কি পয়েন্ট দিয়ে 2 জয়েন লাগানো আছে। সো এটা কি হবে? এটা বিচ্ছিন্ন হইতে পারবে না, এটা সিঙ্গেল হইতে পারবে না, এটা জয়েন লাগানো আছে, লেজ লাগানো আছে পিছনে, তাহলে এটা কি হবে? অবিচ্ছিন্ন হবে। বুঝতে পারছো? এটা পারো নাকি দেখো তো, নিচের কোনটি বিচ্ছিন্ন চলক? মানে হচ্ছে কি চাইছে, বিচ্ছিন্ন মানে কি বলছিলাম, ব্রেকআপ মানে সিঙ্গেল হবে, মানে এটার সাথে কোনো লেজ লাগানো থাকবে না। কোনটা হইতে পারে বলো তো? বয়স, বয়স হইতে পারে না যে 1 বছর 2 মাস হইতে পারে না, বা 5 বছর 3 মাস এরকম হইতে পারে না। তার মানে এটা কি লেজ লাগানো আছে, তাহলে এটা বিচ্ছিন্ন হইতে পারবে না। উচ্চতা, উচ্চতা দেখো 5 ফুট 2 ইঞ্চি হইতে পারে, অথবা 1.5 মিটার উচ্চতা হইতে পারে, এমন হইতে পারে না, তাহলে এটাও কি বিচ্ছিন্ন হইতে পারবে না। তাপমাত্রা দেখো 34.5 ডিগ্রি সেলসিয়াস, এই যে দশমিক দিয়ে 5 আছে, এরকম হইতে পারে না, তাহলে এটাও সম্ভব না। জনসংখ্যা, জনসংখ্যা মানে কি? জন মানে হচ্ছে মানুষ। তুমি কি কখনো লিখতে পারবা যে 1.5 মানুষ, মানে দেড়টা মানুষ কখনো লিখতে পারবা? হয় একটা মানুষ, নয়তো দুইটা মানুষ, নয়তো তিনটা মানুষ। আস্তা আস্তা জিনিস, বাংলা ভাষায় যদি বলি আস্ত আস্ত আনাম আনাম জিনিস যেগুলা, সেগুলোই কি বিচ্ছিন্ন। তাহলে এটা কি হবে? জনসংখ্যা। নিচের দুইটা তো এখন তোমরা তুড়ি দিয়ে পারবা, কারণ তোমরা কি ডাকাত স্যারের স্টুডেন্ট। নিচের কোনটি বিচ্ছিন্ন চলক বলো তো? বিচ্ছিন্ন মানে হচ্ছে কি এগুলো সিঙ্গেল হবে, এগুলোর সাথে কোনো কিছু জয়েন লাগানো থাকবে না। তাপমাত্রা পসিবল না, কারণ কি দশমিক দিয়ে হইতে পারে। বয়স পসিবল না, একটু আগে বললাম। উচ্চতা পসিবল না। পাখির সংখ্যা, তুমি বলতে পারো যে টেবিলের উপরে কয়টা, দুইটা পাখি আছে, বা হচ্ছে একটা ডালের মধ্যে তিনটা পাখি আছে, এটা কি বলতে পারবা? 3.5টা পাখি আছে, তার মানে এইগুলা কি জয়েন লাগানো, 3.5টা কখনো হয় না, 3.5 কখনো হইতে পারে না, ঠিক আছে? এগুলো কি, এগুলো হচ্ছে বিচ্ছিন্ন, মানে সিঙ্গেল সিঙ্গেল, ঠিক আছে? হয় তিনটা হবে, নয়তো চারটা হবে, নয়তো পাঁচটা হবে, মানে আস্ত আস্ত জিনিস হবে। এটা দেখো তো, নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক? অবিচ্ছিন্ন, ঠিক আছে? এরা কি ব্রেকআপ করবে না, মানে জয়েন থাকতে পারবে, ঠিক আছে? যেমন জনসংখ্যা, এটা কিন্তু তুমি আলাদা করতে পারবা, একটা দুইটা তিনটা, এটা কিন্তু বিচ্ছিন্ন, ঠিক আছে? বাদ। এটা হচ্ছে, তার মানে এমন কিছু বের করতে হবে খুঁজে খুঁজে যেটা পয়েন্ট দিয়ে লেখা যায়। শিক্ষার্থীর সংখ্যা, এই তোমরা কি হয় ক্লাস দেখলে বলবা যে আমার ক্লাসটা 400 জন মানুষ দেখছে, নয়তো আমি বলবো 500 জন মানুষ দেখছে, ঠিক আছে? আমি কি বলতে পারবো যে 550 মানুষ দেখছে, অর্ধেকটা মানুষ কি হয়? হয় না, এগুলো হবে না। জন্মসাল, এটাও কি হওয়া পসিবল? হয় আমার জন্ম 2020-এ, নয়তো আমার জন্ম 2000 কি 2005-এ বা 7-এ, এমন কি হইতে পারবো যে মানে 2005 দশমিক সামথিং, এমন তো হয় না। জন্মসাল হয়, সালটা কোনোদিন হচ্ছে কি ভাঙ্গা লেখা যায় না, তো এটাও কি, এটা হচ্ছে বিচ্ছিন্ন। তাহলে আমাকে চাইছে নিচের কোনটি অবিচ্ছিন্ন, মানে হচ্ছে দশমিক দিয়া বা হচ্ছে লেজ লাগায় লেখা যায়, ঠিক আছে? বয়স 5 বছর 2 মাস।
আশা করি বুঝতে পারছো। সো আজকের ক্লাসটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার টিকটক চ্যানেলের মধ্যে ফলো দিয়ে রাখবা, কারণ কি, যাতে ডে টুর দিন যেদিন আমি হচ্ছে 2 নাম্বার ক্লাস নিব সেটার যাতে তোমার কাছে পৌঁছায়। হুট করে তোমার সামনে ভিডিও আসছে, আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, ঠিক আছে? ত্রিকোণমিতির 9.1 এবং 9.2-র, ঠিক আছে, উপর একটা ফুল ভিডিওর যে প্লেলিস্ট, এটা তোমাদেরকে আমি ফ্রি করে দিছি, বুঝতে পারছো? সো তোমাদের এটার জন্য কোথায় যাইতে হবে? তোমরা হচ্ছে অন্য প্ল্যাটফর্মে যাবা, ইউটিউবে যাবা, ঠিক আছে? এবং ইউটিউবে ভিডিওটা দেখবা সম্পূর্ণ ফ্রি। আর আমার আইডির নাম হচ্ছে, টিকটক আইডির নাম যা ডাকাত স্যার ডাকাত স্যার, ইউটিউবের আইডির নামও তা। এবং ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার কাছে সব কিছু ফ্রি, তোমরা টিকটকে ফলো দিয়ে রাখো। Thank you সবাইকে।